ট্রেন্ড এখন প্রবাসী ফুটবলারদের বাংলাদেশে ফেরার। এরই ধারাবাহিকতায় এফসি স্টকহোমের বয়সভিত্তিক দলে খেলা জমজ দুই ভাই Ashik ও Anik ট্রায়াল দিচ্ছেন প্রিমিয়ার লিগের বিভিন্ন ক্লাবে। আগামী স্বপ্ন জাতীয় দলে খেলা। বাংলাদেশের আবহাওয়া আর মাঠ তাদের বিরুদ্ধে কন্ডিশন হলেও চ্যালেঞ্জ নিতে চান ইউরোপ প্রবাসী দুই তরুণ ফুটবলার। বিস্তারিত জানাচ্ছেন ফয়জুল ইসলাম।
জমজ দুই ভাই Ashik ও Anik, ২০ বছর বয়সী দুজনেই ফুটবলার। সবশেষ খেলেছেন এফসি স্টকহোমের অনূর্ধ্ব ২১ দলে। বাবা মা দুজনেই বাংলাদেশি। মাতৃভূমির টানে তারা এখন ঢাকায়। একাধিক ক্লাবে চলছে ট্রায়াল। বাংলাদেশের আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো বড় চ্যালেঞ্জ দুই ভাইয়ের। ইউরোপের টার্ফে অভ্যস্ত Ashik ও Anik ঘাসের মাঠে ভুগছেন, তবে হাল ছাড়তে চান না।
মাঠটা একটু ডিফারেন্ট আর এনভায়রনমেন্ট, ওয়েদার, কিন্তু অ্যাডজাস্টমেন্ট তো হবে আর এটা টাইম লাগবে, কিন্তু আমার অনেক ইচ্ছা আছে যে টু ট্রাই my best. তো আমরা দুইজন এফসি স্টকহোম আন্ডার 21-এ খেলছি। আমি রাইট ব্যাক খেলছি, ও লেফট উইঙ্গার, ও অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারে। সো আমরা সেম টিমে খেলছি।
যে কোনো ফুটবলারের মতো তাদেরও লক্ষ্য জাতীয় দলের জার্সি গায়ে জড়ানো। সুইডেনে বড় হলেও বাংলা জানেন, বাংলাদেশি পাসপোর্টও আছে তাদের। বাংলাদেশের ফুটবলেরও নিয়মিত খোঁজ রাখেন Ashik ও Anik. হামজা, জামাল তাদের আইডল।
অফকোর্স আমার এটা একটা ইচ্ছা আছে বাংলাদেশে ফুটবল হেল্প করা। সুইডেন থেকে এখানে আসছি তো ন্যাশনাল টিমে খেলতে আর হেল্প করতে বাংলাদেশি ফুটবল, এটা আমার স্বপ্ন। আমার আম্মু বাংলাদেশি, আব্বু বাংলাদেশি। আমার আব্বু অনেক হেল্প করছে। He has helped me a lot since I came in Bangladesh. আমার স্বপ্ন বাংলাদেশ ন্যাশনাল টিমে, আমিও বাংলাদেশি ক্লাবে খেলতে চাই, কিন্তু আমার প্রায়োরিটি বাংলাদেশ ন্যাশনাল টিম, হামজা চৌধুরীর সাথে খেলতে, জামাল ভুঁইয়ান তো ফ্রম স্ক্যান্ডিনেভিয়া। আর একটা স্বপ্ন হবে ওর সাথে খেলতে।
স্টকহোমে বাস Ashik অনিকের পরিবারের, দাদার বাড়ি বরিশাল। বাবার পেশাদার ফুটবলার হতে না পারার আক্ষেপ সন্তানরা ঘোচাতে চান। Faizul Islam, channel 24, Dhaka.